লঙ্কার_চপ বানাবো, এই জন্যে বেশ কয়েকটা কাশ্মীরি লঙ্কা নিয়েছি। এই লঙ্কাগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এই লঙ্কারই আজ আমি চপ বানাবো। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আমি ব্যাটারটা তৈরি করে নেব, এজন্যে লঙ্কাটা আগে সরিয়ে রাখি। লঙ্কাটা সরিয়ে নিয়ে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে বেসন দেবো। প্রথমে তিন চামচ বেসন দিলাম, এক চামচ দিচ্ছি চালের গুঁড়ি, তা বাজার থেকে কেনা আতপ চালের গুঁড়ি, এ দুটো একসাথে মিশিয়ে নেব। দেব স্বাদ অনুযায়ী লবণ, অল্প অল্প জল দিয়ে একটা বেশ ঘন ব্যাটার তৈরি করে নেব। আর একটু জল দিতে হবে, বেশ শক্ত দেখাচ্ছে, যেহেতু চালের গুঁড়ি আছে জলটা বেশি টেনে নিচ্ছে। এরকম একটু দু মিনিট ধরে একই মোশানে ফেটিয়ে নেব। এরকম ঘনত্বের এখন রেখেছি, ফাটানোর পর কালারও সামান্য চেঞ্জ হয়ে গেছে আর একটু পাতলাও হয়ে গেছে। এই অবস্থাতেই আমি ঢেকে সরিয়ে রাখবো। এবার পুরটা রেডি করব। দু পিস আলু আমি প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি। এবার এর খোসাটা তুলে নেব। আলু সবসময় খোসা সমেত সেদ্ধ করবেন, তারপরে খোসা তুলতে হয়। আমি তাই খোসা সমেতই সেদ্ধ করে নিয়েছি প্রেসারে দুটো সিটি দিয়ে। এবার খোসাগুলো তুলে নেব। আলুর মধ্যে স্বাদ অনুযায়ী দেব লবণ, এক চামচ দেব চিলি ফ্লেক্স, আর দুটো কাঁচা লঙ্কা ছোটো করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা টুকরোগুলো দিয়ে দেবো। ধনে পাতা দেবো এক মুঠো, সিকি চামচেরও কম দেব হলুদের গুঁড়ো, হাফ চামচ দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সিকি চামচ হিং দেব, মরিচের গুঁড়ো হাফ চামচ, চাট মশলা দেব হাফ চামচ, আমচুর পাউডার সিকি চামচ দিলাম। সব শেষে সরিষার তেল দেব, এক চামচ সরিষার তেল দিলাম। দিয়ে আলুটা সমস্ত মশলার সাথে খুব ভালো করে মেখে নেব। খুব মসৃণ করে কিন্তু মাখবো না, এরকম অল্প অল্প ছোটোখাটো ডেলা থাকবে, ছোটোখাটো আলুর টুকরো থাকবে, এরকম করেই আমি এটা মেখে নেব। পুরটা রেডি হয়ে গেছে, সরিয়ে রেখেছি। এবার লঙ্কাটা নিয়েছি, দানাগুলো পরিষ্কার করে নিচ্ছি। এরকম পরিষ্কার করে নিয়েছি। আর একটা দেখাচ্ছি, একটু গোড়ার দিক থেকে চিরতে হবে, তাহলে দানাগুলো ফেলতে সুবিধা হবে।
এবার লঙ্কার ভেতর পুরগুলো পুড়ে নেব। পুরটা নিয়ে এসছি, এবার একটা অংশ পুর নেব, নিয়ে লঙ্কার ভেতর দিয়ে দেব। একটা পুর রেডি করে নিয়েছি। এবার দেখুন আর একটা দেখাচ্ছি, এরকম নিয়ে একটু লম্বা করে নিলাম যাতে আমার পুরটা ঢুকাতে সুবিধে হবে। এবার প্রথমে উপর দিকে দেব, যতটা সম্ভব আঙুল দিয়ে একটু চেপে দেব। সবগুলো লঙ্কায় পুর ভরে নিয়েছি। বেসনটা ফাইনাল রেডি করার আগে গ্যাস জ্বেলে দেব। গ্যাসের উপর কড়া চাপিয়ে দেব। ভাজার জন্যে বেশ খানিকটা সাদা তেল দিলাম। সাদা তেলটা লো হিটে গরম হোক, ততক্ষণে আমি ব্যাটারটা ফাইনাল রেডি করে নেব। ভাজার আগে আরও কয়েকটা জিনিস এতে মিশা দেবো। সবার প্রথমে দেব এক চিমটি হিং, সিকি চামচ দেব হলুদের গুঁড়ো, আর ছোটো চামচের এক চামচ দেব জিরের গুঁড়ো, সিকি চামচ দেব খাবার সোডা। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নেব। একটা পুর ভরা লঙ্কা নেব এবং বেসনে ডুবিয়ে নেব। ডুবিয়ে এটা গরম তেলের মধ্যে দেব। একটা দিয়ে দিলাম, এবার উল্টো দিক করে দেব। প্রথমবারে একটাই দিলাম। এটা এপিট ওপিট করে খুব ভালো করে মিডিয়াম টু হাই হিটে ভাজবো। এটা ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নিচ্ছি। আবার একটা পুর ভরা লঙ্কা নেব এবং ভালো করে ডুবিয়ে নেব। দেখুন এরকম ডুবিয়ে নেব। এবার এটা আবার তেলের মধ্যে দিয়ে দেব। এবার দুটো দেব। এক পিঠ হয়ে যাক, গ্যাসের হিট মিডিয়াম রেখেছি, এক পিঠ হয়ে গেলে তখন অপর পিঠ করে দেব। তাও তুলে নিচ্ছি। লঙ্কার চপগুলো প্লেটের উপর সাজিয়ে দিয়েছি। তাহলে আজের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর সকলের মঙ্গল করুন এই প্রার্থনা রেখে আজের মতো শেষ করছি। রাধে রাধে।